লোকসভা ভোটে একটি কেন্দ্র বিষ্ণুপুর রোজি রাজনীতির ময়দানে দুই প্রতিপক্ষ তৃণমূল আর বিজেপির মধ্যে লেগেই রয়েছে টক্কর পঁচিশে মে শনিবার বিষ্ণুপুর লোকসভায় ভোট তার আগে নির্বাচনী প্রচারে শাসক দল পাশাপাশি বিরোধী রাজনৈতিক দল বিজেপিও ঝড় তুলেছে লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর থেকে বিজেপির প্রার্থী হয়েছেন সৌমিত্র খান তিনি বরাবরের মতোই তীব্র ভাষায় বিরোধী পক্ষকে বিধে চলেছেন এবারে লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত বলে দাবি করেছেন তিনি কেন্দ্রের উন্নয়নে কাজ যা হয়েছে যেমন মশাক্রাম বাঁকুড়া রেল থেকে শুরু করে বিভিন্ন মন্দিরের উন্নয়ন সহ বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ স্থাপনের জন্য মানুষ নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবে বলে আশাবাদী সৌমিত্র আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হবে সেই তিনি সাধারণ মানুষকে সকাল সকাল ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খান আজ থেকে খণ্ডঘোষে প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বললেন খণ্ডঘোষ ব্লকের গোপাল বেড়া অঞ্চলের ভোপাল তিনি আজ প্রচার করেন কোথায় চলেছে আপনারা লোকসভা কেন্দ্রে লোকসভাটা আমরা জিতবো হান্ডারড পার্সেন্ট কারণ সবাই নরেন্দ্র মোদীকে দেখে বিজেপিকে দেখে ভোট দেবে আর এত ডেভেলপমেন্ট কাজ হচ্ছে মশাগ্রাম জয়নি বিষ্ণুপুরের সারসভা মন্দির বিষ্ণুপুর জয়রামী রেলপথ সব কাজ হচ্ছে যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট তা লক্ষ্মী ভান্ডার বজায় থাকবে লক্ষ্মী ভান্ডার আমরা তো অন্নপূর্ণা ভান্ডার দিতে চাই তিন হাজার টাকা করে রাজ্য সরকার চেঞ্জ হলে আমরা তিন হাজার টাকা করে অন্নপূর্ণ ভান্ডার দেবো লক্ষ্মী ভান্ডার তো মানুষকে লক্ষ্মী ভান্ডার যেমন দিচ্ছে ইলেকট্রিক বিলে তিন হাজার টাকা করে এক্সট্রা টাকা নিয়ে নিচ্ছে এই তো মমতা সরকার চতুর্থ ভাই ভোট হয়েছে তৃণমূল বলছে আমরা জিতবো বিজেপি বলছে আমরা থাকবো তৃণমূল কি করবে সেটা তৃণমূল পরে বুঝতে পারবে তাহলে আমরা দেখবাম বর্ধমানে দেখুন আমি আপনার কথা বলি আঠেরোশো আশিটা বুথ এক দেড়শোটা বুথে এজেন্ট দেওয়া যায় না অনেক সময় যেহেতু সংখ্যালঘু ভোট জায়গাতে ম্যাক্সিমাম লোকরা কোনো মানুষকে সহ্য করতে পারে না অনেক সময় বুথের সিপিএম এর দিতে দেয়নি যেহেতু বুথে একটা ঝামেলা হতে পারে কিন্তু জেনে রাখবেন ষোলোশো পঞ্চাশটা বুথে ভোট হয়েছে দিলীপটা আলুই জিত দুজোলে জিতবেন ও এইসব নিয়ে ভাবার কোনো কারণ নেই আমি আপনাকে বলি এটাকে তৈরি করাই সংখ্যালঘুদের সাথে বিজেপি আছে আজকে আপনারা বলুন উজ্জ্বল ভারত গ্যাস যোজনা সংখ্যালঘুরাও পাচ্ছে হিন্দুরাও পাচ্ছে কিন্তু মমতাদি এটাকে ডিভাইডেশন করছেন কখনো হিন্দু কখনো মুসলিম মমতাদি এই ধরনের অভিনয় করছেন শুধু একটা কথা বলবো পঁচিশ তারিখ সকাল সকাল ভোট দিতে যান একদম সকালে পেলে ভোট উসকে বাদ খানা পিনা যা খাবে ডিফেন্ট করবেন আগে ভোট দিন দেশের আপনার একটা ভোটে দেশ ঠিক থাকবে আর আমরা বলবো পঁচিশ তারিখ এক নম্বরে গতবুল ভোট দিন বেঙ্গল ফেদ হসপিটাল তো ফার্স্ট ফুলি এ বিচ একদম মাল্টিস্পেশালিটি কর্পোরেট হসপিটাল with এন্ড কোয়ালিটি <speaking in foreign language>